আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না। আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে, ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ফেস থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো। এই বোন কি সব এক বাপের?
কি যেন বলে সাতটা হাত লাগবে।
তিশা আর সামি হচ্ছে এক বাপের, যে বাবা হচ্ছে আমাদের সাথে থাকতো, আর সানিম হচ্ছে আরেকজনের।
আপু তুমি ভিতরে আস।
তিশা একদিন মুখে স্টিকার দিয়ে ছবি ছাড়ছিল, ওইটাই হিরো। হ্যাঁ, ওইটাই হচ্ছে ওর মানে বাবা। এই মেয়েটার জীবন নষ্ট করলো এই তিশা অসভ্য মেয়ে। আমাকে জেনে শুনে নিয়েই হচ্ছে আমার জীবনটাকে নষ্ট করলো। বলে না যে আমি তিশাকে নক দিছি, তিশার সাথে আমার কোনো প্রকার কোনো কথা হয়নি বিয়ের ব্যাপারে। আহাদ আমাকে নক দিছে, তারপর আহাদের সাথে আমার কথা হয়েছে। আমি ওদের সাথে দেখা করতে গেছি ওই দিন, ওদিন আমাকে জোর করে রেখে হচ্ছে আমাকে বিয়ে করাই দিছে। কি
না বলতা তাহলে তো আগাই দিত।
আমি কিচ্ছু বলতেছি না, আমাকে বাধ্য করতেছে এসব বলার জন্য, সবকিছু বলার জন্য আমাকে বাধ্য করতেছে। না, আমার সবই বলতে হইব, ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে এখন ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও, আমি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকে করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো।
ওই আলো
আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ। আমি তো বলি নাই এগুলো কোনো কিছু, ওর মা যে লিভিনে থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই।
আকি থাক, আর ভালো
কেন ছাড় আমাকে, আমার সব বলতে হইবে এখন।
না, থাক, এটা হচ্ছে
আমার লাইফটা শেষ
ক্লিয়ার করো,
প্রফেশনাল, এখন
করে দিছে,
ভুল ভুল বুঝবে তো।
প্রফেশনাল
আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা।
এখন
এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে,
আপু অফ করো,
এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা একটু ক্লিয়ার করো, কান্না করতেছে না ওরা তো আকর্ষণ থাকবে যে কি কি জন্য কান্না করছে। একটু ক্লিয়ার করো, দাঁড়াও, ভুল বুঝবে তো, কমেন্ট করতেছে না।
না, লাইফ শেষ করবি না কিছু, ওরা যা এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসা চলে আসতে চাইছি রাতে দশটা বাজে, আমাকে বাসা আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়েতে থাকতো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো।
থাক,
এখন একটা দেখা
মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর বউ, আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
হুম থাক,
হ্যাঁ, আপু কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে এভাবে
এইসব কমেন্ট আর দয়া করে করেন না।
আপনারা না, এই বাসার ওরা ইরফান, জিহাদ, তারপর হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
উনি না না আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন ধরে এখানে বিউটি স্টাইলে উনি ব্র্যান্ড প্রমোশনে কাজ করতেছে, কিছুই শেয়ার করে না।
আমি আপুদের কাছে পর্যন্ত আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, কখনোই বলি না।
আমরা প্রশ্ন করলেও অ্যান্সার দেয় না, বলছে যে আপু থাক, ওরা বলুক, আমি কিছু বলবো না। কিন্তু এখন তো দেখলাম যে আপনারা এত প্রেসার দিচ্ছেন ওনাকে।
আমার আজকে যেই বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও, মানে দুই মাস আমার বিয়ের বয়স, তখন আমি এসে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি, ওদের বাজার করার টাকা ছিল না।
না না, উনি কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ একজন।
আমার এমন একটা বয়ফ্রেন্ড আমার বিপদে সবসময় আমার পাশে থাকে, সবসময়।
লাইভে অ্যাভয়েড করে এই ধরনের কথাবার্তা বলতেই চায় না। এতদিন ধরে লাইভ করতেছে, আমি দেখতেছি।
অথচ ওর সাথে আমার কোনো কথা নেই, কোনো কিছু হয় না।
আর যে এবার কি যে কি বলে,
হ্যাঁ
কি যেন সতীন না, এই যে সতীন, এই যে কথা বলার স্টাইল।
আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না।
হ্যাঁ।
আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে, ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ভিউজ থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এক কোটি টাকা ইনকামের মধ্যে, আর সবসময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো, মাসের বাজার দেওয়া হতো, সবকিছু দেওয়া হতো। আমার বাপ মারে কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? ভিউ ওইখানে যে হয়েছে, আমার ইনকাম ছিল না, আমি কামাই নেই ওইখানে। তিরিশ লাখ টাকা যদি আপু ইনকাম থাকে, সেখানে দশ লাখ কি আমার না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আপনারও তো শ্রম আছে এখানে।
আপু তিশার মায়ের চরিত্র ঠিক নাই, তিশার চরিত্র ঠিক নাই, এটা ওরাই জানে। ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন, ওদের চরিত্র খুব ভালো, এই জন্য ওরাই জানে।
না, সবচেয়ে বড় কথা আপু কিন্তু মুখ খুলে না, এই যে লাইভে যায় বলে যে এগুলি আমি এই ব্যাপারে কথা বলবেন না, এই টপিকটাই নিতে চায় না।
মানে আমাকে ওরা কমেন্টে আপু জানেন অ্যাটাক করে সবসময়। আমি চুপচাপ আছি দেখে মানুষ ভাবে কি।
আবার কোনো নেগেটিভ প্রশ্নের।